সর্বনিম্ন ৮,০০০ থেকে আপনার ৬০-৭০ হাজার টাকা পর্যন্ত আমার কাছে ছাগল আছে। ৫ মাস প্লাস আছে যে অরিজিনাল 100% তোতা, হ্যাঁ ৫ মাস প্লাস। আপনি সর্বোচ্চ ২০ থেকে ২২ দিনের ভিতরে বাচ্চা না দিলে আমি আমারটা রিটার্ন নিয়ে নেব ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানাতে। সরাইল থানার পাশে সেলিম ভাইয়ের ছাগলের খামারে। সেলিম ভাই ছাগলের ব্যবসা করে থাকেন, উনি দীর্ঘদিন যাবতই ছাগলের ব্যবসা করতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্রস জাতের ছাগল রয়েছে, এখানে বাচ্চা ছাগল রয়েছে এবং বড় ছাগল রয়েছে। আপনারা যারা খামার করতে চান আপনারা কিন্তু এখান থেকে এই ধরনের ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেলিম ভাইয়ের নতুন যে কালেকশন রয়েছে সেগুলো দেখাবো এবং আমরা জানতে পেরেছি সেলিম ভাইয়ের এবারের কালেকশনে সর্বনিম্ন ৮,০০০ থেকে সর্বোচ্চ ৭০,০০০ টাকার মধ্যে ওনারা এখানে ছাগল পাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি সেলিম ভাইয়ের সাথে এবং ওনার এখানে যে সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে সেগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো সেলিম ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি। কতগুলো ছাগল রয়েছে এবারে কালেকশনে?
এখানে আজকে গোটা ২০-২৫টার মতো আছে ভাইয়া। জি ২৫টা।
২০-২৫টা আছে। কি কি জাতের ছাগল রয়েছে?
এখানে আছে আপনার তোতাপুরি আছে, শিরোহি আছে, বিটলের ক্রস আছে, হরিয়ানা ক্রস আছে, যে হরিয়ানা পাটা আছে।
আচ্ছা, ছোট এবং বড় সব ধরনের ছাগলই দেখতে পাচ্ছি।
জি জি ছোট বড় সব ধরনের মাজারা সব ধরনের আছে, খাসি বাচ্চা পাটি আছে, এমন গাব তোতাপুরি অরিজিনাল প্যাটনের ছাগল আছে, শিরোহি আছে, এগুলো আপনার।
আচ্ছা, যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো সব খামার উপযোগী তো?
হ্যাঁ যেগুলো আছে প্রত্যেকটা ছাগল আপনার খামার উপযোগী ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেলিম ভাই অন্য সময় তো ছাগলের কালেকশন বেশি থাকে, এবার একটু তুলনামূলক কালেকশন কম, এর কারণটা কি?
জি কম বলতে আমি এই আজকে ফার্স্ট প্রতিবেদন করতেছি তো, আর আমার মাল একটু আর ছিল অনেকগুলা, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা
তো সামনে প্রতিবেদন ইনশাল্লাহ আমার অনেকগুলা আসবে, আরো মাল আসবে।
আচ্ছা আচ্ছা, এর আগে যখন আসছিলাম তখন তো আপনার এখানে অনেক বেশি ছাগল থাকতো।
জি জি আমার এখানে যখন প্রতিবেদন করে আমার এরকম ৪০, ৫০, ৬০টা ছাগল থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আজকে ওই যে প্রথম প্রতিবেদন তো, আর আজকে একটু মাল কমে আছে, বিক্রি হয়ে গেছে। ওই চট্টগ্রাম থেকে এক ভাই আসছিল, ১৫-১৬টা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
জি বিক্রি করে দিচ্ছি। আর বিক্রি করার পরে এই কটা আছে, যে কটা মানে নিতে চায়, বেশি নিতে চায় খামার উপযোগী ছাগল যে কতটা চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এখানে সর্বনিম্ন কত টাকা ছাগল পাওয়া যাবে?
সর্বনিম্ন এখান থেকে আমার পাটি বাচ্চা আছে, ধরেন ক্রসের যে বাচ্চাগুলো, এখানে সর্বনিম্ন ৮,০০০ থেকে আপনার ৬০-৭০ হাজার টাকা পর্যন্ত আমার কাছে ছাগল আছে। এখানে ৫ মাস প্লাস আছে যে অরিজিনাল 100% তোতা, হ্যাঁ ৫ মাস প্লাস। আপনি সর্বোচ্চ ২০ থেকে ২২ দিনের ভিতরে বাচ্চা না দিলে আমি আমারটা রিটার্ন নিয়ে নেব ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। জি জি গ্যারান্টি সহ এটা সর্বোচ্চ আপনি ১৫ থেকে ২০ দিন এর ভিতরে বাচ্চা দিবে।
গ্যারান্টি সহকারে গাভ ছাগল বিক্রি করতেছেন। আচ্ছা, এই যে গ্যারান্টিটা দিচ্ছেন এটা কি লিখিত গ্যারান্টি নাকি?
হ্যাঁ এটা আমার নিজের খামারে বিট করা, আমার নিজের হাতে বিট করা এটা ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ ৫ মাস প্লাস আছে, সর্বোচ্চ আপনি ২০ থেকে ২২ দিন লাগবে। আর এটা আপনার একই দিনে বিট করা দুইটা, এটা শিরোহী এটা হলো তোতাপুরি।
তাহলে দুইটাই ৫ মাসের গাব।
জি ৫ মাসের গাব। আর এটা আপনার প্রায় ১.৫ থেকে মানে প্রায় ১ মাস ১৬-১৭ দিন আছে এটা।
আচ্ছা, এবং এই দুই আচ্ছা, তাহলে এই ছাগলগুলো আপনি একদম লিখিত গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
জি জি এটা আমি লিখিত গ্যারান্টি আছে, সর্বোচ্চ ২০ দিনের ভিতরে বাচ্চা না দিলে আমি রিটার্ন নিয়ে নেব ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রথমে আপনার যেগুলো লিখিত গ্যারান্টি দিয়ে বড় ছাগল সেগুলো সম্পর্কে জানতে, এটা কি জাতের ছাগল ভাই?
এটা আপনার তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি জি তোতাপুরি বেলচা তোতা, হ্যাঁ পাটি পাটি ছাগল।
তোতাপুরি পাঠি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নতুন ৮ দাঁত।
এটা আপনার নতুন ৮ দাঁত। জি জি
আচ্ছা, বাচ্চা কয়টা দিতে পারে?
বাচ্চা দুইটা করে বাচ্চা দেয় ইনশাল্লাহ। জি জি
দুইটা করে বাচ্চা দেয়। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দিচ্ছে আপনার দামাদামি নাম, দাম চাইলে দামের শেষ নাই, মানে একদম ফিক্সড 70,000 টাকা রাখতে পারবো এটা, একদম বিক্রি দাম 70,000 টাকাটা।
একদম বিক্রি দাম।
হ্যাঁ, সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ 20 থেকে 22 দিনের ভিতরে বাচ্চা না দিলে আমারটা আমি রিটার্ন নিয়ে নেব।
আচ্ছা, কোনো দরদামের সুযোগ নাই। আচ্ছা, তাহলে সবচেয়ে দামি ছাগল আমরা প্রথমেই দেখা দিচ্ছি।
জি, এখানে সবচেয়ে বড় এটা। হ্যাঁ, তারপরে এটা আছে, হ্যাঁ গাভিন ছাগল, এটা, এটাও 5 মাস, হ্যাঁ যে একই সাথে বাচ্চা দিবে এই তোতাপুরিটা আর এই শিরোহিটা এটা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে যেটা বলেন গাব ছাগল আরেকটা, এটাও 5 মাস, কত 5 মাসের গাব? আচ্ছা, এটা হচ্ছে শিরোহী।
হ্যাঁ, যেটা শিরোহী,
আচ্ছা, শিরোহিটা আপনার দাম চাচ্ছেন কত?
শিরোহিটা আপনার জন্য আমি দাম রাখতে পারবো ফিক্সড, দাম আদায় না করলে একদম 55,000 টাকা।
শিরোহিটা 55,000।
জি, 55,000 টাকা।
ঠিক আছে, তো ঠিক আছে সেলিম, আমরা একটু বাচ্চা ছাগল দেখাই, যেগুলো আপনি বলছিলেন যে ৮,০০০ টাকা থেকে শুরু, কম দামের একটু ছাগল দেখাই।
জি জি জি, 8,000 টাকাতে বলতে ধরেন না যে আপনি এই যে এটা, হ্যাঁ এটা পাটি বাচ্চা, আর এটা হলো এই যে খাসি বাচ্চা দুইটা, একটা খাসি একটা পাটি, একই মায়ের দুইটা, একই মায়ের দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাটি।
হুম হুম আচ্ছা, হুম হুম এগুলো কত করে?
খাসি বাচ্চার দাম পড়বে 12,500 টাকা।
খাসি বাচ্চা কোনটা?
এটা হলো খাসি বাচ্চা 12,500 টাকা।
এটা 12,500 টাকা বিক্রি দাম ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, 500 টাকা কম, ফিক্সড 12,000 টাকা রাখতে পারবো এটা।
আচ্ছা, আর এটা ফিক্সড 12,000 টাকা। আর এটা
হ্যাঁ, আর এটা একবারে 8,000 টাকা রাখতে পারবো পাটি।
8,000।
জি জি, পাটি বাচ্চা একই মায়ের এক, এটা আপনার হরিয়ানা ক্রস ভাইয়া।
পাঠি বাচ্চা কি জাতের? এটা কি জাতের? হরিয়ানা ক্রস পাঠি বাচ্চা 8,000 টাকা দাম।
জি, 8,000 টাকা। জি
আচ্ছা ঠিক আছে, এদিকে আমরা আরো অনেক বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি, এখানে আছে এই দুইটা হলো আপনার একই মায়ের বাচ্চা, দুইটাই খাসি। জি জি জি
দুইটাই খাসি বাচ্চা। আচ্ছা, খাসি বাচ্চাগুলো তো একটু দাম বেশি।
জি জি, খাসি বাচ্চা দুইটা।
আচ্ছা, এগুলো কত করে?
এই দুইটার দাম আপনি ফিক্সড দাম রাখতে পারবেন 26,000 টাকা জোড়া, 13,000 টাকা পিস।
13,000 টাকা করে।
জি, এটা আপনার 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন? 4 মাস প্লাস। খাবার দাবার সব খাচ্ছে তো?
জি, যে খাবার দাবার বসি কোনো সমস্যা হলে, খাবারের সমস্যা হলে আমারটা আমি রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি বিটলের ক্রস, এটার বয়স
এটা আপনার বিটলের ক্রস ভাইয়া। জি জি, এটা একই সাথে বাচ্চা, 4 মাস প্লাস।
একই সাথে বাচ্চা।
জি, এটা আপনার বিটলের ক্রস, মুখের ব্যান্ডটা এরকম।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার দাম রাখা যাবে আপনার যে ফিক্সড 14,500 টাকা।
14,500।
জি,
ঠিক আছে, চলেন এরপরে ছাগল দেখাই। সেলিম মাশাআল্লাহ খুব সুন্দর দুটি ছাগলের বাচ্চা দেখতেছি, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই দুটো সম্পর্কে ভাইয়া, এটা আপনার বেলচা তোতা দুইটা। জি জি, বেলচা তোতা, একটা খাসি একটা পাটা।
বেলচা তোতা, খাসি না কোনটা খাসি?
এখানে এটা হলো আপনার পাটা বাচ্চা আর এটা হলো খাসি বাচ্চা।
পাঠা বাচ্চা, খাসি বাচ্চা।
জি জি, আপনার ঝোল টুল একদম মানে ইনশাল্লাহ তলা টলা পর্যন্ত একবারে ঠিক আছে।
হ্যাঁ, দুইটাই বেশ একদম স্বাস্থ্যবান, একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা দুইটা। জি জি জি, হ্যাঁ একবার।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এটা আপনার 4.5 মাস আছে বয়স, 4.5 মাস বয়স।
4.5 মাস। আচ্ছা আচ্ছা, এই কোনটার দাম কত টাকা চাচ্ছেন বিক্রি দাম?
এটা আপনার দুইটা জোড়া যদি কেউ নেয় একসঙ্গে, জোড়া নিলে আমি রাখতে পারবো একবারে ফিক্সড, দামাদামি না বললে 55,000 টাকা।
হুম হুম জোড়া 55,000, দরদাম না করলে
55,000 টাকা, হ্যাঁ জি হ্যাঁ। আর যদি একটা কাইটা নিতে চায় খাসিটা অথবা পাটাটা, আমাকে ফোন দিবে, আমি দাম কাটা বলে দেবো।
আলাদা আলাদা বলে দিবেন।
জি জি, আলাদা আলাদা বলে দেবো।
ওকে সেলিম, এটা কি জাতের ছাগল?
এটা আপনার তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি, পাঠি বাচ্চা, খাসি বাচ্চা।
জি, তোতাপুরি, তোতাপুরি খাসি বাচ্চা। জি জি, বয়স আপনার 3.5 মাস।
আচ্ছা, বয়স 3.5 মাস।
জি,
ওকে, এটার চাওয়া দাম কত?
মুখের পাঞ্চ টাঞ্চ খুব সুন্দর, আপনার পাঞ্চও খুব সুন্দর।
হুম হুম
হ্যাঁ, জলটা এটা দাম 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 14,500। সেলিম মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা আপনার তোতাপুরির ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস, পাঠি।
জি জি, তোতাপুরির ক্রস। হ্যাঁ, তো তোতাপুরির ক্রস পাটি বাচ্চা, বয়স আপনার 6 মাস।
আচ্ছা, বয়স 6 মাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, হিটে আসবে কতদিন পর আনুমানিক?
হিটে আসছে বলতে আমি একবার হিটে আইসা গেছে অলরেডি, 2-4 দিন হয়েছে, আমি হিটে এখন দেই নেই, ছোটো বাচ্চা তো, যার জন্য তোতাপুরি পাঠও আছে, তারপর আমি হিটে দেই নাই।
আচ্ছা আচ্ছা
নেক্সটে যখন হিটে আসবে তখন দিলে আপনার হিটটা অ্যাকুরেট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা ছাগলটার দাম আপনি কাইটা নিলে দাম আদায় না বললে ছাগলটার ফিক্স রাখতে পারবেন 26,000 টাকা।
26,000।
জি, 26,000 টাকা।
সেলিমা মাশাআল্লাহ, আরেকটি খুব বিগ সাইজের ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
জি, এটা আপনার বিটলের ক্রস ভাইয়া। জি, বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, বয়স কেমন?
বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, 6 দাঁত বয়স।
আচ্ছা, গাব আছে?
গাব আছে বলতে আপনার 1.5 মাস গাভিন, গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, লিখিত আছে।
1.5 মাস গাব, তারপরে গ্যারান্টি দিয়ে দেবেন।
হ্যাঁ, এখন বর্তমানে হাফ কেজির উপরে দুধ আছে, হাফ কেজির উপর দুধ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পালান টালান দেখে নেবেন, হাফ কেজির উপর দুধ দোয়াই নেবেন।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম আপনার কাছ থেকে আমি ফিক্সড দাম চাওয়ার কোনো শেষ নাই, চাইলে অনেক চাইতে পারবো, এগুলো ফিক্সড দাম 32,000 টাকা রাখতে পারবো, 32,000 টাকা।
32,000। সেলিমা মাশাআল্লাহ, খুব সুন্দর বড় একটি পাঠা ছাগল দেখতেছি, এটা কি জাতের?
জি, এটা আপনার বেলচা তোতা ভাইয়া।
বেলচা তোতা।
জি, মানে 6 দাঁত।
পাঠাটার বয়স কয় দাঁত? 6 দাঁত।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে আপনার প্রায় 32-33।
32-33।
জি,
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
পাটার দাম চাওয়া দাম আপনার ফিক্সড দাম না বললে আপনি 55,000 টাকা রাখতে পারবো।
55,000।
জি, 55,000।
সেলিমা মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, এগুলো যদি খামারে সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
কীভাবে সংগ্রহ? বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার কাছে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আপনার আমার ঠিকানা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার পূর্ব পাশে।
আচ্ছা
জি, আমার ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলবেন, আমি বিস্তারিত ইয়ে করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
জি, মোবাইল নাম্বার হচ্ছে 01714884784।
এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে আমি ছাগল সংগ্রহ করে দিতে পারবো, যে কোনো ধরনের ছাগল চাই। তারপরে আপনি ধরেন আপনি বিয়ে শাদীর অনুষ্ঠানে যে কোনো ছাগল বা আপনার প্রোগ্রামের জন্য অনুষ্ঠানের জন্য নেবেন, আপনি কাইটা নিয়ে আপনার মাংস দিয়ে আসবো, ওইটাও আপনি পারবেন আমার কাছ থেকে সংগ্রহ।
আচ্ছা, আপনার তো মাংসের দোকান আছে সরাইল বাজারে।
যে মাংস আমার সরাইল বাজার মাংসের দোকান আছে, আপনি চাইলে যে কোনো অনুষ্ঠানে মাংসের জন্য আমার সাথে কথা বলতে পারেন, যে নিতে পারবেন। আর বিভিন্ন দূর দূরান্ত যেখান থেকে ছাগল, যে কোনো ধরনের ছাগল, অরিজিনাল ছাগল, সিরুই বা তোতাপুরি, গুজরি, যে কোনো ধরনের ছাগল চাইলে ইনশাল্লাহ আমি সংগ্রহ করে দিতে পারবো। আমার কাছে সবসময় থাকে ইনশাল্লাহ, আমার কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক। আচ্ছা সেলিম ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।